হঠাৎ করে কিছু কথা মনে পড়ে গেল, যদি ভুলে যাই এ কারণে ভিডিও ধারণ করা। আসলে আমি জার্নিতে আছি, মোটরসাইকেল বা বাইকের জার্নিতে আছি। আমি যে কথাগুলো বলবো সেটা হচ্ছে যে আমাদের জীবন জটিলময়, মানে অনেক জটিলতার মধ্য দিয়ে আমাদেরকে চলতে হয়। সো মাঝে মাঝে ঘুরতে বের হবেন। কেন ঘুরতে বের হবেন? ফর your life, আপনার জীবনের জন্য। প্রকৃতির মাঝে ঘোরা মানে নিজের ভেতরের শান্তিকে নতুন করে জাগিয়ে তোলা। আমাদের যে দালান কোঠা, যে যান্ত্রিক জীবন, এই জীবনটাকে আপনারা পিছনে ফেলে দিবেন কিছুক্ষণের জন্য। যখনই সময় পাবেন ঘুরতে বের হবেন, ধুলোর সাথে, পথের ধুলোর সাথে একাত্মতা ঘোষণা করবেন। কেন বলছি? দেখুন, আমরা যান্ত্রিক জীবনের সাথে সম্পৃক্ত সবাই কম বেশি করে, সবাই হারিয়ে ফেলছে নিজের অস্তিত্বকে এখন। আমার কাছে মনে হচ্ছে আমাদেরকে, আমাদের জীবনের যে কোনো জায়গাতে আমরা যে অবস্থানে থাকি না কেন, আমাদের উচিত প্রত্যেককেই একটু ঘুরে বেড়ানো, একটু বাহিরে ঘুরে বেড়ানো, প্রকৃতি দেখা। আমি সবাইকে বলছি, আপনারা সকলেই আপনাদের জায়গা থেকে একটুর জন্য হলেও ঘুরতে বের হবেন। ঘুরলে নিজের ভেতরের কিছু শান্তিকে উপভোগ করা যায়, না ঘুরলে বুঝতে পারবেন না।